সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার আজকের আলোচনা দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপি, এনসিপির দুজন নেতা হাসনাত আব্দুল্লাহ এবং সারজিস আলম, তাদের রাজনৈতিক ভবিষ্যৎ কি শেষ, ফিনিশ? কেন কথা বলছি? কারণ কিছুদিন আগেই সেনাবাহিনীর সঙ্গে তাদের আলোচনা নিয়ে একটি পোস্ট করেছিলেন হাসনাত আব্দুল্লাহ, এনসিপি নেতা। একুশে মার্চ তিনি পোস্ট করেছিলেন এগারোই মার্চের একটি ঘটনাকে উল্লেখ করে, এবং তিনি যেভাবে স্ট্যান্ডবাজি করে নিজেকে হিরো ভাবে তুলে ধরে সেনাবাহিনীর সঙ্গে কথোপকথন তিনি তুলে ধরেছিলেন, তার আবার কাউন্টার পোস্ট করে তার প্রতিবাদ জানায় যেভাবে কথোপকথন হয়নি, অর্থাৎ তার সঙ্গে দ্বিমত পোষণ করেন সারজিস আলম। তো তারপর থেকেই এনসিপি একটা বিতর্ক শুরু হয়েছে এনসিপির এই দুজন নেতাকে ঘিরে, এবং সারজিস আলম কিছুদিন আগে তার নিজের এলাকায় রাজনৈতিক প্রচারে গিয়ে তিনি যেভাবে গাড়ি বহর শো করেছেন, শত শত গাড়ি, তার টাকা কোথায় পেলেন, কোথায় থেকে আসছে এত টাকা, এইসব নিয়ে কিন্তু জনমানুষের মনে একটা প্রশ্নের উদ্ভব হয়েছে। এবং তাদেরকে নিয়ে দল তৈরি করার পরপরই যেভাবে বিতর্ক হচ্ছে, বাংলাদেশের সাধারণ মানুষের মনে তাদের প্রতি যে একটা শ্রদ্ধা, ভালোবাসা, সমর্থন ছিল, সেটা কিন্তু একেবারে এই মুহূর্তে তলানিতে গিয়ে ঠেকেছে। তারপর আবার কয়েকদিন ধরে একটা কথা রটেছে যে এনসিপি থেকে হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলমকে বহিষ্কার করা হয়েছে, এবং তা নিয়ে একটি বিজ্ঞপ্তি বা একটি চিঠিও সোশ্যাল মিডিয়ায় viral হয়ে গিয়েছে। কিন্তু সেটা জানা যাচ্ছে যে সেটা সঠিক নয়, সেটা ভুয়া, আর কি জেনুইন নয়। তাদেরকে যে এনসিপি থেকে বহিষ্কার করা হয়েছে এই খবরটি সঠিক নয়, যেটি সামাজিক মাধ্যমে যে একটি চিঠি ছড়িয়ে পড়েছে সেটা সঠিক নয়। কিন্তু মানুষের মনে তাদের প্রতি যে একটা বিশ্বাস জন্মেছিল, হাসনাত আব্দুল্লাহ যিনি মুখ্য সমন্বয়ক একটা এলাকার কেন্দ্রীয় কমিটির মুখ্য সমন্বয়ক, যেমন দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হচ্ছেন হাসনাত আব্দুল্লাহ এবং উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক হচ্ছেন সারজিস আলম, তাদের দুজনকে নিয়ে যেভাবে বিতর্কের দানা বাঁধছে, কারো কারো অতিরিক্ত গাড়ি বহরের জন্য, কারোর অসত্য কথা তুলে ধরে পোস্ট করার জন্য, তাদের বিরুদ্ধে বিভিন্ন চাঁদাবাজির অভিযোগ উঠছে, তাদের অবৈধ সম্পত্তির একটা প্রবল আলোচনা হচ্ছে অবৈধ সম্পত্তি নিয়ে, দুর্নীতি করে সম্পত্তি করেছেন তারা, এরকম একটা কথা আলোচনা হচ্ছে। অথচ এই সারজিস আলম একুশে আগস্ট তিনি সাংবাদিকদের সামনে বলেছিলেন তার ব্যাগে মানি ব্যাগ থাকে না, তাদের সমন্বয়কদের পকেটে হাত দিলে বিশ পঞ্চাশ টাকার বেশি কারো পকেটে থাকবে না, তাদের কোনো অর্থ নেই। সারজিস আলম বলেছিলেন তিনি ধার দেনা করে চলছেন। তো এইরকম একজন ব্যক্তি হঠাৎ করে এই কয়েক মাসের মধ্যে কিভাবে এত গাড়ি বহর নিয়ে এলাকায় প্রচারে যাচ্ছেন? হাসনাত আব্দুল্লাহ কখনো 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 টিভি কোম্পানির কাছে গিয়ে, মিডিয়াতে গিয়ে হুমকি দিচ্ছেন যে একে একে বাদ রাখতে হবে, চাকরি থেকে বরখাস্ত করতে হবে। এই বিভিন্ন বিতর্কের ফলে তাদের অর্থনৈতিক যে একটা পরিবর্তন, তাদের পোশাক আশাক, চাল চরিত্রের যে পরিবর্তন, অর্থনৈতিকভাবে তারা যে বিশালভাবে সুপ্রতিষ্ঠিত হয়ে গিয়েছেন এই কমাসের মধ্যে, এত টাকা তাদের, গাড়িবহর শো করছেন, তাদের সম্পত্তি, তাদের চলাফেরা, তাদের দামি দামি ব্র্যান্ডের পোশাক, এই সমস্ত দেখে বাংলাদেশের মানুষ বুঝতে পারছেন যে তারা যে নূতন বন্দোবস্তের কথা বলেছিলেন, আসলে নূতন বন্দোবস্ত তো নয়, বরং আওয়ামী লীগ বিএনপি যা করেছে, আওয়ামী লীগ বিএনপি নেতাদের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ রয়েছে দুর্নীতির, ক্ষমতা অপব্যবহারের, তার চাইতে অনেক অনেক বেশি দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার এই প্রায় আট মাসের মধ্যে তার সীমা ছাড়িয়ে গিয়েছেন এই হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম, এই নাহিদ ইসলামরা। যার ফলে মানুষের মনে কিন্তু এই সন্দেহের দানা বেঁধেছে, আলোচনা হচ্ছে যে সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহদের রাজনীতির শেষ। এই দলটি জাতীয় নির্বাচন করতে গেলে সারা দেশে কেউ বলছেন একটি সিটও পাবে না, কেউ বলছেন বড়জোর দুটি, কেউ বলছে ম্যাক্সিমাম পাঁচটি, তার বেশি সিট এরা পাবে না। আর এটাই কিন্তু এই এক সময়ের যারা সমন্বয়ক ছিলেন, এখন যারা NCP র নেতা হয়েছেন, তাদের মনে ভয় কিন্তু এই একটাই, যার ফলে তারা আপ্রাণ চেষ্টা করছেন শোডাউন করে, ক্ষমতা দেখিয়ে, অর্থ দিয়ে ক্ষমতাকে ধরে রাখতে। সেই সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান ডক্টর ইউনূস, তিনি সরাসরি এই ছাত্রদের কিন্তু সহযোগিতা করছেন। কিংস পার্টি হিসেবে এই দলটিকে প্রশাসনিক সহায়তা দিচ্ছেন, অর্থনৈতিক সহায়তা দিচ্ছেন। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসেরই দল এটি, NCP রই সরকার চলছে এই মুহূর্তে, যদি আমরা বলি খুব বেশি বলা হবে না। এনসিপি এবং জামাতে ইসলামী এই সরকারকে পেছন থেকে চালাচ্ছে। অর্থাৎ এই সরকারের যে ক্ষমতা ভোগ করছে মূলত জাতীয় নাগরিক পার্টি এবং জামাতে ইসলামী। তাদের ক্ষমতা ভোগ করা, তাদের পেছন থেকে যে ক্ষমতা পরিচালনা করা, এটা কিন্তু বাংলাদেশের মানুষ দেখছে। এখন বাংলাদেশের মানুষের মনে প্রশ্ন হচ্ছে যে যারা এই পেছন থেকে ক্ষমতা চালাচ্ছে, দেশের এই পরিস্থিতি, অর্থনৈতিক নীতির এই পরিস্থিতি, মানুষের নিরাপত্তার এই পরিস্থিতি, আইন শৃঙ্খলার এই পরিস্থিতি, এরা যদি কোনো কারণে বাংলাদেশের ক্ষমতায় আসার পরিস্থিতি হয়, এরা যদি রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠা লাভ করে, এই হাসনাত আব্দুল্লাহ, এই সারজিস আলমরা বা জামাতে ইসলামী, তাহলে বাংলাদেশের কি পরিস্থিতি হবে এটা বাংলাদেশের মানুষ কিন্তু এখন গভীরভাবে ভাবছেন, বিশ্লেষণ করছেন, পর্যবেক্ষণ করছেন। যার ফলে এই রাজনৈতিক দলের যে স্বপ্ন সেটা কিন্তু অচিরেই ধূলিসাৎ হতে চলেছে। মানুষের মনে এই জামাতে ইসলামী বলুন, NCP বলুন, এদের প্রতি একটা বিশাল ভরসা কিন্তু আর জনমানুষ আর নেই বাংলাদেশের মানুষের। কিছু কি নেই? আছে। জামাতে ইসলামী বড়জোর দশ পার্সেন্ট সমর্থন বাংলাদেশে এই মুহূর্তে। NCP র বিভিন্ন সমীক্ষা আমরা দেখতে পাচ্ছি বড়জোর পাঁচ পার্সেন্ট সমর্থন। এই দুটি দল যদি আলাদা আলাদা নির্বাচন করে, তাহলে অনেকেই বলার চেষ্টা করছেন যে জামাতে ইসলামী সর্বোচ্চ দশটি আসনও পাবে না, NCP সর্বোচ্চ পাঁচটি আসনও পাবে না। অর্থাৎ বাংলাদেশের ক্ষমতার যে কেন্দ্রবিন্দুতে থাকবে সেই আওয়ামী লীগ এবং বিএনপি। এই ছাত্রদের যে রাজনীতি অচিরেই ধ্বংসের মুখে চলে গিয়েছে, এটা কিন্তু এখন বাংলাদেশের অলিতে গলিতে আলোচনায়, সোশ্যাল মিডিয়ায়, ইউটিউবে বিভিন্নভাবে আলোচনা হচ্ছে, পর্যালোচনা পর্যালোচনা হচ্ছে এবং তাদের সঙ্গে যে সম্পর্কে যেভাবে নেতিবাচক নেগেটিভ মন্তব্য করা হচ্ছে, তাদের উপর আস্থা ভরসা যেভাবে মানুষের মন থেকে একবার মুছে যাচ্ছে, তাতে এটুকু বলার সময় এসেছে যে NCP র রাজনৈতিক ভবিষ্যৎ একেবারে অন্ধকার। হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলমদের রাজনীতি অচিরেই ধ্বংসের মুখে চলে যাবে। সম্মানীয় দর্শক, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার জন্য শুভকামনা।